Welcome CREDITOR MATH চ্যানেলে আবারও চলে এলাম। তো তোমরা দেখতে পাচ্ছ আজকে তোমাদেরকে রেলওয়ে গ্রুপ ডি রিক্রুটমেন্ট যে অনলাইন শুরু হয়ে গিয়েছে, প্রায় আজকে তিন দিন হয়েছে। তো আজকে আমি তোমাদেরকে পুরো ডিটেলসে এর যে অনলাইন কবে থেকে শুরু হয়েছে আর কবে শেষ তারিখ, এর রিক্রুটমেন্ট প্রসেস কেমন, পুরো সিবিটি পরীক্ষা যে প্যাটার্ন আর কি কি বিষয়ে পরীক্ষা হবে তোমাদেরকে আমি আজকে পুরো ডিটেলসে দেখাতে চাইবো। তো তোমরা দেখতে থাকো। আর যারা চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও। তো দেখতে পাচ্ছ আজকে আরআরবি ভারত জুড়ে প্রায় আঠাশ হাজার শূন্য পদ বেরিয়েছে। তো আরআরবি কী কী পদে পোস্ট বের করেছে তা আমি তোমাদেরকে একটা টেবিলের মাধ্যমে দেখাতে চাইবো, তোমরা দেখতে থাকো। আচ্ছা, এইখানটা দেখো গ্রেড ফোর হেল্পার অ্যাসিস্ট্যান্ট আর অ্যাসিস্ট্যান্ট পেমেন্ট ম্যানের মতো অনেক কিন্তু পোস্ট বেরিয়েছে। তো তোমরা নিচে দেখতে থাকো। প্রথমে দেখো এই পোস্টটা দেখতে পাচ্ছ, এখানে ট্রাক রক্ষণাবেক্ষণকারী grade five sorry grade four helper সহকারী পেমেন্ট ম্যান লেভেলের পদ, অনেক পদ কিন্তু আছে, তোমরা অ্যাপ্লাই করতে পারো। তো এর আবেদন শুরু হয়েছে তিসরা ডিসেম্বর আর আবেদন শেষ হবে, আমি এটা নিচের দিকে দেখাবো। তো এখানে শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছ, আবেদন করতে পারবেন উচ্চ মাধ্যমিক পাস হলেই হবে। আর এর বয়স সীমা দেখতে পাচ্ছ, এর যে বয়স সীমা দেওয়া আছে, ওয়েট করো একটু, আমি নিচের দিকে স্ক্রল করি। এবার দেখো বয়স সীমা দেওয়া আছে, ন্যূনতম বয়স হচ্ছে আঠারো বছর আর সর্বোচ্চ বয়স দেওয়া আছে তিরিশ বছর। আর ওবিসি তিন বছর ছাড় পাবে, এসসি এসটিরা পাঁচ বছর ছাড় পাবে আর পিডাব্লিউরা দশ বছর ছাড় পাবে। এবার দেখো আবেদন ফি প্রদান, আবেদনের জমা দিন, এগুলো পুরো ডিটেলস তোমরা দেখে নাও, আমি একটু একটু করে দেখিয়ে চলে যাচ্ছি। প্রথমে হবে সিবিটি টেস্ট পরীক্ষা। তো তোমরা জানো সিবিটি টেস্ট পরীক্ষা হয়, এর কোন কোন বিষয় থাকবে, গণিত, সাধারণ বিজ্ঞান এবং যুক্তির মতো বিষয়গুলিতে প্রার্থীদের পরীক্ষা নেওয়া হবে। সময় থাকবে নব্বই মিনিট, নেতিবাচক অর্থাৎ নেগেটিভ মার্কিং থাকবে zero point two five number. তারপরে হবে দু নম্বরে পিইটি, এর ডাকা হবে শারীরিক দৌড়ানো বা এ ওজন তোলা, এগুলো করানো হবে। তারপরে তিন নম্বরে দেখো ডকুমেন্ট ভেরিফিকেশান, ডকুমেন্ট ভেরিফিকেশান হবে এর। তারপরে কিন্তু মেডিকেল পরীক্ষা।
প্রার্থীদের অবশ্যই রেল কিন্তু মেডিকেল পরীক্ষা নেয়, তোমরা জানো লাস্ট মুহূর্তে। তারপরে তোমাদের সিবিটিজের পরীক্ষার প্যাটার্নটা তোমরা দেখে নাও, কোন কোন বিষয়ে পরীক্ষা হবে আর কত নম্বরের পরীক্ষা থাকবে। সাধারণ সচেতনের পরীক্ষা হবে কুড়িটি প্রশ্ন আর নাম্বার থাকবে কুড়ি নাম্বারে। গণিত হবে পঁচিশটি প্রশ্ন থাকবে পঁচিশ নাম্বারে, সাধারণ বিজ্ঞান থাকবে পঁচিশটি পঁচিশ নাম্বারে, আর যুক্তি এবং যোগ্যতা যে থাকবে সেটা তিরিশ নম্বরে তিরিশটি প্রশ্ন থাকবে। মোট কিন্তু একশো নম্বরে পরীক্ষা হবে। আর এর দেখো পেমেন্ট বা বিস্তারিত নিয়ে পুরো ছকটা দেখে নাও। বেসিক পে হচ্ছে আঠেরো হাজার টাকা আর গ্রেড পে এক হাজার আটশো টাকা, মোট বেতন হচ্ছে এটা দেওয়া আছে, তোমরা দেখে নাও। তো অনলাইন শেষ হয়ে যাবে পনেরোই জানুয়ারি, তোমরা কিন্তু তাড়াতাড়ি অনলাইন করে নাও, আর বেশি দিন বাকি নেই। এই মাত্র তিন দিন হয়েছে অনলাইন শুরু, তারপরে তোমরা কিন্তু এর পরেও সময় পাবে না, তো তার আগে তোমরা অনলাইন শুরু করে নাও, এর বেশি কিন্তু দেরি নেই। তো যারা ভিডিওটি প্রথম দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও আর ভিডিওটি একটা লাইক করো। ধন্যবাদ।